নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। আহমেদাবাদে যে ফ্লাইট ক্র্যাশ হয়েছে সেই সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান উড়নের সময়, অর্থাৎ ফ্লাইটে যখন টেক অফ হয় তার কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে সেই ফ্লাইটটি এবং সেই বোর্ডে ছিলেন মোট টু হান্ড্রেড ফর্টি টু জন সেখানে যাত্রী সেখানে প্রেজেন্ট ছিলেন এবং দুর্ঘটনাটি ঘটে মেঘানি নগরের আবাসিক এলাকায়। উদ্ধার কাজ চলছে এবং পুরো দেশ জুড়ে গভীর শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে ডিজিসিএ। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ফ্লাইট অর্থাৎ A I one seven one seven one দুর্ঘটনায় পতিত একশো বিয়াল্লিশ জন যাত্রী ও কর্মী ছিলেন বোর্ডে। তদন্ত শুরু করেছে ডিজিসিএ। আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের দিকে, মাফ করবেন, গ্যাটউইকের দিকে উদ্দেশ্যে হওয়ার এয়ার ইন্ডিয়া ফ্লাইট অর্থাৎ A I one seven one বৃহস্পতিবার বারোই জুন দু হাজার পঁচিশে দুপুরে টেক অফের কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভয়াবহভাবে দুর্ঘটনায় পতিত হয়েছে। ভারতের বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রণকারী সংস্থা ডিজিসিএ এক বিবৃতিতে ঘটনার বিস্তারিত তুলে ধরেছে। আপনাদেরকে এই মুহূর্তে জানাবো যে সেই ফ্লাইটের মধ্যে ফ্লাইট প্যাসেঞ্জারের সংখ্যা কত ছিল। সেখানে ইন্ডিয়ান ন্যাশনালস যে প্যাসেঞ্জার ছিল সেখানে ছিল ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনটা প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে ফিফটি থ্রিটা ব্রিটিশ ন্যাশনাল ছিল এবং সাতজন পর্তুগিজ ন্যাশনাল ছিলেন এবং তার মধ্যে একজন ক্যানাডিয়ান ন্যাশনাল ছিলেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদেরকে জানাচ্ছি, আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশ হয়েছে সেই সমস্ত আপডেট আপনারা দেখছেন খবর বাংলার পর্দায়, একেবারে এক্সক্লুসিভ আপডেট আপনাদেরকে দিচ্ছি। সে ফ্লাইটের নাম্বার ছিল A one A A I one seven one এবং আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক দিকে যাচ্ছিল সেই ফ্লাইটটি এবং আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে তেইশ থেকে উড্ডয়নের পরেই বিমানবন্দরের এলাকার বাইরেই কিন্তু এই বিমান দুর্ঘটনাটি ঘটে এবং সেখানে কিন্তু দুশো বিয়াল্লিশ জন প্রেজেন্ট ছিলেন বলে খবর উঠে আসছে এবং পাইলটের সংখ্যা, পাইলট সেখানে দুজন ছিলেন এবং কেবিন ক্রিউ সেখানে দশ জন কেবিন ক্রিউ ছিলেন ওই ফ্লাইটের মধ্যে এবং যাত্রী দুশো তিরিশ জন যাত্রী ছিলেন, দুশো তিরিশ জন সেখানে প্যাসেঞ্জার প্রেজেন্ট ছিলেন ওই ফ্লাইটের মধ্যে। এবং captain Sumit Sarwal L T C eight two double zero ঘন্টা উন্নয়নের অভিজ্ঞতা সেখানেও সেখানেও ইনি প্রেজেন্ট ছিলেন।
এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখছি, আহমেদাবাদে যে ফ্লাইট ক্র্যাশ হয়েছে সেই সমস্ত আপডেট আপনাদেরকে জানা জানাচ্ছি। এই দুর্ঘটনাটি একটা উনচল্লিশের নাগাদ হয়েছে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven eight Dreamliner বিমান flight number A I one seven one বৃহস্পতিবার দুপুর একটায় ক্র্যাশ করে গিয়েছে। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন প্যাসেঞ্জার ছিলেন, যার মধ্যে দুজন পাইলট এবং দশ জন কেবিন ক্রু এবং দুশো তিরিশ জন যাত্রী ছিলেন। এয়ার ইন্ডিয়ার বিবৃতি অনুযায়ী যাত্রীদের মধ্যে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন জন ভারতীয় এবং ফিফটি থ্রি জন ব্রিটিশ এবং সাত জন পর্তুগিজ এবং একজন ক্যানাডিয়ান নাগরিক ছিলেন। দুর্ঘটনার পরেই দুর্ঘটনাস্থলে আগুন ধরে যায় এবং আকাশে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে, যা দৃশ্য সামাজিক মাধ্যমে একেবারে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং উদ্ধার কাজ এখনো পর্যন্ত চলছে। এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটার মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে টুইট করে শোক জ্ঞাপন করেছেন, কন্ডোলেন্স জানিয়েছেন। ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতির খোঁজ নিয়েছেন এবং নাগরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। এদিকে প্রাক্তন গুজরাট মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই ফ্লাইটে ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে, যদিও এখনো তা নিশ্চিত করা হয়নি, এখনো সেটা প্রমিনেন্ট হয়নি, ক্লিয়ার নয়। এয়ার ইন্ডিয়া এবং ডিজিসিএ জানিয়েছে দুর্ঘটনার কারণ এখনো নিশ্চিত নয় এবং একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়ে গিয়েছে। কিন্তু ইতিমধ্যে এই দুর্ঘটনার পরে কিন্তু বোয়িং কোম্পানির শেয়ারের দাম মার্কিন বাজারে প্রি মার্কিং ট্রেডিং এ সাত দশমিক আট শতাংশ কমে গিয়েছে এবং এইটা এমনটাই জানানো হচ্ছে এবং ঘটনাটির গোটা দেশ জুড়ে শোক ও উদ্বেগের পরিবেশও সৃষ্টি করেছে। এয়ার ইন্ডিয়া চেয়ারম্যানের শোক প্রকাশ। Air India chairman N Chandrashekhar বলেন, আমাদের গভীর শোক ও সমবেদনা তাদের পরিবারের প্রতি যারা এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হচ্ছে ক্ষতিগ্রস্ত যাত্রী ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আমরা জরুরি উদ্ধারকারী দলকে সর্বাত্মক সহায়তা প্রদান করছি এবং এবং প্রয়োজনে সকল সহায়তা ও পরিষেবা নিশ্চিত করছি। একটি জরুরি সাপোর্ট সেন্টার চালু করা হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের জন্য আলাদা সহায়তা দল গঠন করা হয়েছে।
এই দুর্ঘটনা ঘিরে দেশ জুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ শীর্ষ কর্মকর্তারা। এয়ার ইন্ডিয়া ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে আরো আপডেট জানানো হবে। আহমেদাবাদ বিমানবন্দরে সাময়িকভাবে সব উড়ান অর্থাৎ সব ফ্লাইট কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনার কারণে এখন সব ফ্লাইট কিন্তু একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে এসভিপিআইএ কর্তৃপক্ষ জানিয়েছে, সব ধরনের উড়ান কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে তারা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তাদের সংশ্লিষ্ট এয়ারলাইনের সঙ্গে যোগাযোগ করে সর্বশেষ তথ্য জেনে নেওয়ার পরেই কিন্তু তাদের যাত্রা, যাতে তাদের পরবর্তী জার্নির দিকে তারা যেন এগোয়। এই মুহূর্তে আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান ফ্লাইটের সময় ফ্লাইটের কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে এবং বোর্ডে ছিলেন মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও ক্রিউ। দুর্ঘটনাটি ঘটে মেঘনীন নগরের একটি আবাসিক এলাকায়। উদ্ধার কাজ চলছে এবং পুরো দেশ জুড়ে গভীর শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে D G C A. Ahmedabad Air India flight A I one seven one দুর্ঘটনায় পতিত দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও কর্মী ছিলেন বোর্ডে। তদন্ত শুরু করেছে ডিজিসিএ। আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা হওয়া Air India flight A I one seven one বৃহস্পতিবার দুপুরে টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনায় পতিত হয়েছে। প্লেন ক্র্যাশ হয়ে গিয়েছে। ভারতের বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রণকারী সংস্থা ডিজিসিএ এক বিবৃতিতে এই বিস্তারিত ঘটনাটি তুলে ধরেছেন। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু এই ফ্লাইটের মধ্যে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন জন ইন্টার ইন্ডিয়ান ন্যাশনাল ছিলেন এবং ফিফটি থ্রি জন ব্রিটিশ ন্যাশনাল ছিলেন, সাতজন পর্তুগিজ ন্যাশনাল ছিলেন এবং একজন ক্যানাডিয়ান ন্যাশনাল ছিলেন। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সাহিল আমাদের সঙ্গে আছেন। আমরা এই ঘটনার প্রত্যেকটা আপডেট জানবো সাহিলের কাছ থেকে। साहिल, आज अहमदाबाद में जो प्लेन क्रैश हुआ है वहां पे अभी करंट
जी, इसमें अगर करंट अपडेट की अगर हम बात करें, जो फ्लाइट एयर इंडिया जिसका number A I one seven one बताया जा रहा है, जो कि क्रैश हुई है, इसमें ये बताया जा रहा है कि एक सौ उनसठ के करीब जो है इंडियन नेशनल के लोग थे, तिरालीस जो थे इसमें ब्रिटिश नेशनल के लोग थे, सेवन पोर्तुगीज थे और एक कैनेडियन जो है वो बताया जा रहा है, क्योंकि ये फ्लाइट जो है वो अहमदाबाद से निकली थी और इसमें लंदन की ओर जाना था, लेकिन जैसे ही ये फ्लाइट टेक ऑफ करती है और कुछ ही पांच सेकंड के अंदर ही जो है ये फ्लाइट जो है वो इसमें कुछ टेक्निकल एरर आता है और जिसके चलते ये फ्लाइट जो है वो जो है वो क्षतिग्रस्त होती है। और इसके अंदर लगभग दो सौ बयालीस पैसेंजर जो थे वो सवार थे और इसके साथ साथ बारह से ज्यादा जो है इसमें क्रू मेंबर्स भी जो थे वो सवार थे और ये फ्लाइट जो है वो इस समय क्षतिग्रस्त हो चुकी है। इसके अंदर ये भी बताया जा रहा है कि इस फ्लाइट के अंदर जो है वो फॉर्मर जो चीफ मिनिस्टर हैं गुजरात के वो भी इसमें सवार थे और ये भी बताया जा रहा है कि इसमें कई सारे ब्रिटिश नेशनल थे। जिस तरह से मैंने आपको बताया कि तिरेपन के करीब ब्रिटिश नेशनल लोग भी जो थे इसमें सवार थे, सात पुर्तगीज के लो, लोग लोग जो थे वो सवार थे, एक कैनेडियन भी जो है वो इसमें सवार था। तो कहीं ना कहीं अटकलें ये लगाई जा रही है कि बड़ा ही कम जो है वो सोर्स है इनका बचने का, क्योंकि जिस हिसाब से ये प्लेन ने अपनी आग की लपटें पकड़ी है इस हिसाब से कोई भी जो है वो इसमें नहीं बचा होगा। और प्लेन जो गिरा है, जो क्रैश हुआ है, ये बिल्कुल रिहायशी इलाका है, एक डॉक्टर्स का हॉस्टल बताया जा रहा है जहां पे ये जो है वो प्लेन क्रैश हुआ है। इसके साथ साथ प्राइम मिनिस्टर नरेंद्र मोदी ने होम मिनिस्टर अमित शाह से बात करते हुए और सिविल एविएशन का जो मिनिस्टर है राम मोहन नायडू जी, उनसे भी बात की है और ये कहा है कि वो आ, हर पॉसिबल असिस्टेंस जो है वो वहां पे प्रोवाइड की जाए अहमदाबाद के लोगों को, जो इस समय जो इस फ्लाइट के अंदर क्षतिग्रस्त हुए हैं, जिनकी जान चली गई है, हर किस्म की जो है पॉसिबल असिस्टेंस जो है इनके घर वालों को जो है वो प्रोवाइड की जाए। ये बातचीत जो है वो इस समय प्रधानमंत्री नरेंद्र मोदी ने अमित शाह जी और सिविल एविएशन मिनिस्टर राम मोहन से की है। और इसी के साथ साथ इंफॉर्मेशन ये भी है कि जहां से इस फ्लाइट ने टेक ऑफ किया है, जिस एयरपोर्ट का नाम सरदार वल्लभ भाई पटेल इंटरनेशनल एयरपोर्ट है अहमदाबाद के अंदर, उस उसको इस समय जो है वो बिल्कुल भी बिल्कुल जो है वो बंद कर दिया गया है और साथ ही साथ जितनी भी फ्लाइट ऑपरेशंस है उनको टेम्परेरी के लिए जो है वो सस्पेंड कर दिया है।
साहिल साहिल ये फ्लाइट में जो पैसेंजर थे, जो लोग जख्मी, उनका क्या अपडेट मिल रहा है या उनके जो घर परिवार, जो उनके परिवार वालों से क्या अपडेट मिल रहा है जो लोग जख्मी पैसेंजर थे?
जो जख्मी है कि कितने जख्मी है, क्योंकि अभी ऑफिशियल डाटा आना जो है वो बाकी है। हालांकि वहां पे किसी को भी जाने की अनुमति जो है वो नहीं दी जा रही है, लेकिन अटकलें यही लगाई जा रही है कि डेढ़ सौ से ज्यादा लोगों की जो है वो इसमें मौत हो चुकी है और इसमें फॉर्मर सी एम गुजरात के जो है उनकी भी जो है इसमें मौत वाकया हो चुकी है। हर कोई जो है वो इस समय सहमा हुआ है, डरा हुआ है और इस समय जो ये सरदार वल्लभ भाई पटेल इंटरनेशनल एयरपोर्ट है, इसको बिल्कुल जो है वो इस समय डिफंक्ट कर दिया गया है, यानी कि इसको सस्पेंड किया गया है जब तक अगली क्लियरेंस जो है वो पूरे तरीके से नहीं होती है।
साहिल, ये एयरपोर्ट में जो लोग पैसेंजर थे वहां पे जो मौजूद पैसेंजर लोगों के अंदर में कितना आतंक फैला हुआ है?
इस समय बहुत ज्यादा पैसेंजर के अंदर ही नहीं बल्कि जो इस समय फ्लाइट के अंदर भी जाने की कोशिश कर रहे थे, जो कहीं और राज्यों की ओर जाना चाहते थे, उनके अंदर भी कहीं ना कहीं डर का माहौल है, क्योंकि चंद सेकंड के अंदर ही जैसे ही ये प्लेन टेक ऑफ करता है तो वो चंद सेकंड के अंदर ही जो है ये क्रैश हो जाता है और कहीं ना कहीं ये एक बड़ा झटका जो है वो कहीं ना कहीं लोगों को भी लगा है और बड़ा एक डर का, आतंक का माहौल जो है वो जरूर पैसेंजर और आम जनता के अंदर जो है वो देखने को मिल रहा है साफ तौर के ऊपर।
বিলকুল সাহিল, আবার আমরা চোখ রাখব দিকে। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান ফ্লাইটের কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। বোর্ডে ছিলেন মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রিউ, তার মধ্যে দুজন পাইলট ছিলেন এবং দশ জন ক্যাবিন ক্রিউ সেখানে প্রেজেন্ট ছিলেন। দুর্ঘটনাটি ঘটে ঘটেছে মেঘনানি নগরের একটি আবাসিক এলাকায়। উদ্ধার কাজ চলছে এবং পুরো দেশ জুড়ে গভীর শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যে ডিজিসিএ। আহমেদাবাদের Air India flight A I one seven one দুর্ঘটনায় একেবারে পতিত হয়েছে এবং দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও কর্মী ছিলেন বোর্ডে এবং ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে ডিজিসিএ। আহমেদাবাদ থেকে লন্ডনের লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা হওয়া Air India flight A I one seven one বৃহস্পতিবার দুপুরে একেবারেই ক্র্যাশ করে যায় এবং ভারতের বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রণকারী সংস্থা ডিজিসিএ এক বিবৃতিতে ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেছে। আমি এখানে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন জন ইন্ডিয়ান ন্যাশনাল প্যাসেঞ্জার ছিলেন, তার মধ্যে ফিফটি থ্রি জন ব্রিটিশ ন্যাশনাল ছিলেন এবং সাত জন পর্তুগিজ, তার মধ্যে আরো একজন ক্যানাডিয়ান ন্যাশনাল প্যাসেঞ্জার এই ফ্লাইটের মধ্যে কিন্তু উপস্থিত ছিলেন। এই মুহূর্তে এয়ার ইন্ডিয়া চেয়ারম্যানও কন্ডোলেন্স জানাচ্ছেন, শোক প্রকাশ করছেন। Air India chairman N Chandrashekhar বলেন, আমাদের গভীর শোক ও সমবেদনা তাদের পরিবারের প্রতি যারা এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই মুহূর্তে আমাদের প্রধান অগ্রাধিকার হচ্ছে ক্ষতিগ্রস্ত যাত্রী ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আমরা জরুরি উদ্ধারকারী দলকে সর্বাত্মক সহায়তা প্রদান করছি এবং প্রয়োজনে সকল সহায়তা ও পরিষেবা নিশ্চিত করছি। একটি জরুরি সাপোর্ট সেন্টার চালু করা হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের জন্য আলাদা সহায়তা দল গঠন করা হয়েছে। আহমেদাবাদের বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়া একটি Boeing seven eight seven eight Dreamliner বিমান বৃহস্পতিবার দুপুর একটার সময় ফ্লাইটে টেক অফের সময় কিন্তু সেটা ক্র্যাশ করে যায়। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে দুজন পাইলট এবং দশ জন কেবিন ক্রিউ ছিলেন। এয়ার ইন্ডিয়ার বিবৃতি অনুযায়ী যাত্রীদের মধ্যে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন জন ভারতীয় এবং ফিফটি থ্রি জন ব্রিটিশ এবং সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক উপস্থিত ছিলেন ওই ফ্লাইটের মধ্যে। দুর্ঘটনার পরে দুর্ঘটনাস্থলে আগুন ধরে যায় এবং আকাশে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে, যার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং উদ্ধার কাজ একেবারে জোর কদমে চলছে। ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতির খোঁজ নিয়েছেন এবং নাগরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। এদিকে প্রাক্তন গুজরাটের মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই ফ্লাইটে ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে, যদিও এখনো তা নিশ্চিত হয়নি। এয়ার ইন্ডিয়া এবং ডিজিসিএ জানিয়েছে দুর্ঘটনার কারণ এখনো নিশ্চিত নয় এবং একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। এই দুর্ঘটনার পরেই বোয়িং কোম্পানির শেয়ারের দাম মার্কিন বাজারে প্রি মার্কেট ট্রেডিং এ সাত দশমিক আট শতাংশ কমে গিয়েছে। আহমেদাবাদ প্লেন ক্র্যাশের আরো আপডেট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।